আমি তোমাদের পা ধরছি, ছাড়ো ওকে, ছাড়ো, ছাড়ো ওকে, ছাড়ো, আমি তোমাদের পা ধরছি। টনি, কথা বলো না, টনি, টনি কথা বলো না, টনি, টনি কথা বলো, কথা বলো না, টনি, ছাড়ো আমাকে, ছাড়, জানের বাচ্চারা ছাড়, টনি, ছাড় আমাকে, ছাড়, জানের বাচ্চা ছাড়।
Mon Niye Khela Part four. Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel. আবারও চলে আসলাম Palli gram tv চ্যানেলের নতুন একটি ভিডিওর আপডেট নিয়ে। সবার আগে অনেকেই মন নিয়ে খেলা নাটকের পার্ট ওয়ান টু থ্রি দেখে নিয়েছেন আর ফোর আসার অপেক্ষা আছেন, শুধু তাদের জন্য তৈরি করেছে আজকের এই ছোট্ট ভিডিওটি। এভরিওয়ান, কবে কখন কোন সময় পাবলিশ করা হবে মন নিয়ে খেলা নাটকের পার্ট ফোর, তাই আজ জেনে দিতে চলেছি। তো এভরিওয়ান, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। মন নিয়ে খেলা নাটকের মূল চরিত্রে অভিনয় করেছেন টনি অ্যান্ড সালমা, অনেক দুর্দান্ত মজাদার হয়েছে। এভরিওয়ান, তো পার্ট ওয়ান টু থ্রি দেখে নিয়েছেন। আমি আমার আগের ভিডিও আপনাদেরকে জানিয়ে দিয়েছি কবে কোন কোন সময় পাবলিশ করা হবে পার্ট থ্রি। তো সেই ডেট অনুযায়ী আপনারা তো মন নিয়ে খেলা নাটকের পার্ট থ্রি দেখে নিয়েছেন, আর এখন কমেন্ট করে জানতে চাচ্ছেন ফোর আসবে কি আসবে না। এভরিওয়ান, মন নিয়ে খেলা নাটকের ফোর খুব শীঘ্রই আসবে, কবে আসবে তাই জানিয়ে দিতে চলেছি। এভরিওয়ান, মন নিয়ে খেলা নাটকের ফোর পাবলিশ করা হবে আজ থেকে আট দিন পর। হ্যাঁ এভরিওয়ান, আজ থেকে আট দিন পর পাবলিশ করা হবে মন নিয়ে খেলা নাটকের পার্ট ফোর। আপনারা কেউ দেখতে ভুলবে না। সবার আগে যদি আপনি মন নিয়ে খেলা নাটকের পার্ট ফোর দেখতে চান তাহলে এক্ষুনি Palli gram tv চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তার সঙ্গে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এখন থেকে আমি Palli gram tv চ্যানেলের সকল ভিডিও আপডেট দিয়ে থাকি আর দেবো। তো এভরিওয়ান, আজ থেকে আট দিন পর পাবলিশ করা হবে, আপনারা কেউ দেখতে ভুলবেন না। আজকের ভিডিও এখানে সমাপ্তি ঘোষণা করালো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।